এই বাটা দিয়া আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন।
নমস্কার, আজকে আপ্যায়নের আরেকটা নতুন রান্নার ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে ঠাকুমা যেই রান্নাটা করবে, ঠাকুমা বলে এই রান্না নাকি প্রত্যেকটা মানুষের খাওয়া নাকি খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। তো সেই রান্নাটা কি, তার জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন, জানতে পারবেন। তো যাই হোক, আপনাদের যে পাতার কথা বলছিলাম, এই হচ্ছে পাতা। এমনভাবে কাটবো এই পাতাগুলো একটুখানি করে আমি গোড়া রেখে দেবো, এতে কি হবে, এই পাতাগুলো আবার এখান থেকে জন্মাবে। তো এই দেখুন, আমি এই গোড়াগুলো এখানে রেখে রেখে দিয়েছি, এগুলো এগুলো থেকে আবার এগুলো হবে। তো এই দেখুন, এ কটা আমি পাতা নিয়েছি, প্রত্যেকটা পাতা পুরো কচি আছে, এর সঙ্গে যেহেতু অন্য কিছু দেবে তো অনেকটাই হবে। তো চলুন ঠাকুমার বাড়িতে এগুলো নিয়ে যাই, আপনারা দেখতে থাকুন। ঠাকুমা বলছি, এ নাও, এই কটা পাতা পেয়েছি, এ কটাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, হয়েও বেশি পাতাগুলো খুব সুন্দর পাতা আনছো তো।
দেখো।
এই পাতা আপনারা তো সবাই বেটে খান, হ্যাঁ আমি জানি। তাহলে আমি যে কিভাবে বাটবো আপনারা দেখুন। আমি চিংড়ি মাছের মাথা দিয়ে এটারে বাটবো। মাছটা এখন কেটে নিচ্ছি, এই মাথাগুলো বাটবো। এই মাথাটা ভালো করে ধুয়ে আনছি। এইবার পাতাটা আমি কেটে নেব। এই রসুনটা ছুলে নিচ্ছি। এই তিনটে লঙ্কা নিয়েছি, লঙ্কা রসুন একটু ভেজে নেব। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এবার রসুনটা দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। এইবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। এইবার পাতাগুলো আমি ছেড়ে দিচ্ছি। দেখেন আমি কি সুন্দর ভালো করে ভেজে নিছি। এখন আমি নামিয়ে নেব। এইবার এটাকে ভালো করে বেটে নেব মিহিন করে। আপনারা চাইলে ঝাল বেশি খেন, আমার ছেলেও বেশি ঝাল খেতে পারে না, ওই জন্য তিনটা লঙ্কা দিছি।
হয়ে গেছে আমার বাটা, এবার আমি তুলে নিচ্ছি। আপনাদের এই বাটাটা করে দেখালাম, আপনারা এরকম করে খেয়ে দেখুন না, ভালো লাগবে। তাহলে আজ আসি, কাল দেখা হবে। টাটা।